NPK বেশি মাত্রায় ব্যবহার করলে এর অনেক সাইড এফেক্ট রয়েছে। আমার কাছে অনেকে জানতে চেয়েছো NPK 19-19-19 গাছের জন্য কিভাবে ব্যবহার করতে হয়। NPK 19-19-19 কিভাবে ব্যবহার করতে হয় সেটা জানার আগে আমাদেরকে জানতে হবে NPK 19-19-19 জিনিসটা কি। NPK 19-19-19 হলো একটা সুষম সার। এর মানে হচ্ছে এই সারের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সমান অনুপাতে থাকে। এই হলো সেই NPK। আমার কাছে যে এনপিকেটা রয়েছে এটার কালার হলো নীল। এছাড়াও আরো 2-3 রকমের কালারের NPK হয়। কালারের জন্য NPK এর কাজ কখনো চেঞ্জ হয় না, সব কালারের NPK এর কাজ কিন্তু একই। আরো একটা কালার হয়, সেটা হচ্ছে পিঙ্ক কালার। এগুলো সাধারণত কোম্পানি বিশেষে রং চেঞ্জ হয়, কিন্তু সবগুলোর কাজ সেম। এই NPK এর মধ্যে যে তিনটে উপাদান রয়েছে, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, এই তিনটে উপাদানই সব ধরনের গাছের জন্য খুবই ইম্পর্টেন্ট। নাইট্রোজেন সাধারণত গাছের পাতা এবং কাণ্ডের বৃদ্ধিতে সাহায্য করে, ফসফরাস গাছের শেকড় এবং গাছের ফুলের বৃদ্ধিতে সাহায্য করে, আর পটাশিয়াম গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে প্রচন্ড পরিমাণে সাহায্য করে। তাই এই তিনটে উপাদান আমাদের বাগানের সব ধরনের গাছের জন্য খুবই ইম্পর্টেন্ট। চলো এবারে জেনে নেওয়া যাক এই NPK কিভাবে ব্যবহার করতে হয়। এই বোতলে আমি 2 লিটার জল নিয়েছি, আর 2 লিটার জলের জন্য 4 চামচের হাফ চামচ NPK 19-19-19 যথেষ্ট। NPK বেশি মাত্রায় ব্যবহার করলে এর অনেক সাইড এফেক্ট রয়েছে। প্রতি লিটার জলের জন্য এই 4 চামচের 1 চামচ NPK এর 4 ভাগের 1 ভাগ নিতে হবে। এটাই হচ্ছে এই NPK এর সঠিক মাত্রা। এরপরে এই জলটাকে খুব ভালো করে ঝাঁকিয়ে নিয়ে সব গাছে খুব ভালো করে স্প্রে করতে হবে। এই NPK আমরা গাছে কখন স্প্রে করব সেটা এবারে জেনে নেওয়া যাক। অ্যাকচুয়ালি যখন প্রচন্ড রোদ থাকে, মানে দুপুরবেলা, এই NPK একেবারেই গাছে স্প্রে করতে নেই। NPK স্প্রে করার সবথেকে ভালো সময় হচ্ছে সকালে সূর্য ওঠার আগে বা বিকেলে সূর্য ডোবার পরে। কতদিন ছাড়া ছাড়া NPK গাছে ব্যবহার করতে হয় চলো এবারে সেটা জেনে নেওয়া যাক। অ্যাকচুয়ালি গাছের বয়স এবং গাছের গ্রোথের উপরে এই জিনিসটা ডিপেন্ড করে। তবে 15 থেকে 20 দিন ছাড়া ছাড়া আমরা প্রতিটা গাছে এই NPK একবার করে স্প্রে করতে পারি।